ফানি খেলা চ্যানেলে কিন্তু আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ কিন্তু সুন্দরবনের একটা অঞ্চলে আমরা কিন্তু ফানি খেলা চ্যানেলের একটা ভিডিও নিয়ে চলে এসেছি। গুলো আছে এই গর্তের মধ্যে।
দিদি দিদি দিদি, কেমন খেলা এনেছে এই গর্তগুলোতে?
হ্যাঁ বলো দাদা।
কি হবে এখানে? কি চারা লাগানো হবে নাকি?
আচ্ছা, চারা লাগানো, তুমি কিন্তু ঠিকই ধরেছো, চারা লাগানো যায় এই গর্ত, আবার কিন্তু খেলাও যায়। কিন্তু ফানি খেলা চ্যানেলে কিন্তু অনেক মজার খেলা নিয়ে আমরা কিন্তু আসি। ফানি মানেই মজা, সেখানে তো মজার খেলা থাকবেই। তো তুমি দেখো, আমরা চারা মাদা কেটেও খেলাতে পারি মানুষকে, তাই না?
আচ্ছা, দেখতে চাই আমি।
হ্যাঁ আচ্ছা, তুমি দেখতে থাকো, ঠিক আছে?
আচ্ছা, ওই জগটার মধ্যে কি আছে?
এর মধ্যে কিন্তু আচ্ছা, আমাদের প্রাইস সেকশনে কিন্তু অনেক রকম প্রাইস, তো এর মধ্যে কিন্তু এতে কিন্তু অনেক কিছু লেখা আছে, ঠিক আছে?
দানা নাকি? আচ্ছা
তো এই লেখাগুলো আমি এতে 10 জায়গায় 10টা দিয়ে দেবো, ঠিক আছে?
আচ্ছা, হাতে গাছ ওঠে
আচ্ছা, দেখা যাক গাছ হচ্ছে কি এখানকার জিনিস হচ্ছে। তো আমি 10টা দিয়ে দেবো, একটা, দুটো, তিনটে। তো 10টা দিয়ে দিলাম, দেখি গাছ হয় কিনা। তো আমাদের কিন্তু এখানে কিন্তু মায়েরা দাঁড়িয়ে পড়েছে খেলার জন্য, যেখানে একজন করে প্রতিযোগিনী ডাকবো আমি, আর সে কিন্তু এখানে দাঁড়িয়ে ফুটবলটা এইভাবে ধরবে, ধরে ওই দাগটা দেখতে পাচ্ছ, ওই বক্স আছে, বক্সটা আমি দেখিয়ে দিচ্ছি। বক্সটা হলো এই বক্স, এই বক্সের মধ্যে কিন্তু বলটা এক ড্রপে বা দু ড্রপ, যে কোনো ড্রপ ফেলতে পারে, কিন্তু বক্সের মধ্যে কিন্তু বলটা আমাদের ফেলতে হবে। প্রতিযোগিনীর বাইরে ফেললে কিন্তু আমরা ডিসকলি করে দেবো। সে বলছিল মাদায় যদি ফেলে যদি প্রাইজ নিতে পারে তো খুবই ভালো, আমরা সেই প্রাইজ গুলো তাদেরকে হাতে তুলে দেবো, ঠিক আছে? তো এখানে কিন্তু খুব সহজ একটা খেলা। তো আমাদের ফানি খেলা চ্যানেল কিন্তু সবসময় সহজ খেলা নিয়ে আসে আর খুব মজার। তো এখানে আমরা একজনকে ডেকে নেবো, তো এখান থেকে নিয়ে নেবো, বুঝতে পেরেছো? চলে এসো, তুমি চলে এসো তোমার জায়গায়। তো বলটা কিন্তু তোমাকে এই বক্সের মধ্যে ফেলতে হবে। আমি হুইসেল দেওয়ার পর এইখানে তোমার উদ্দেশ্য কি, এখান থেকে একটা প্রাইজ লুফে নেওয়ার। ও, দারুণ প্রচেষ্টা, দারুণ প্রচেষ্টা, কিন্তু আমরা আচ্ছা, এখানে কিন্তু দ্বিতীয় আরেকজন প্রতিযোগিনীকে নিয়ে নেবো।
একটু শোনো।
চলে এসো কাকিমা। তো এই খেলাটা কিন্তু খুব মজার, কিন্তু একটু আসতে প্রথম জনকে দেখে তোমার কি মনে হচ্ছে, তুমি ওর থেকে আসতে পেলে কিন্তু, আসতে ফেললে কিন্তু প্রাইজটা নিতে পারবে মনে হচ্ছে। তো তুমি ফেলার জন্য প্রস্তুত তো? ওকে। ও আবারও সেই, ও বেঁধেছিল, বেঁধেছিল, কিন্তু হলো। ও বাইরে ছিল, হয়নি, দাগের বাইরে। আমি বারবার বলেছি এর মধ্যে ফেলতে হবে, তারপরে এখানে। তো তোমার জন্য কিন্তু সান্ত্বনা পুরস্কার কিন্তু আমি দিয়ে দেবো। তো একটা জুস।
আচ্ছা, এত সুন্দর খেলা, সবাই কিন্তু হাতে হাত কিন্তু ঝিমিয়ে আছে, তালি কোথায়? আচ্ছা দিদি, কি মনে হচ্ছে, কি মনে হচ্ছে? চেষ্টা, সবাই কিন্তু চেষ্টা করে, কিন্তু প্রত্যেক খেলায় তার ফল কি হয় দেখা যাবে খেলার শেষে। তো রেডি? ও একটা কিন্তু বাদিয়েছে। তো আমাদের ফার্স্ট লাইনের প্রথম এটা কিন্তু পেয়েছে। দেখা যাক এই চিরকুটের মধ্যে কি আছে। তো এখানে একটা চিরকুট তুলে নিলাম। আচ্ছা, দেখি চিরকুটের মধ্যে কি আছে। খুব কিন্তু স্পেশাল। আচ্ছা, এখানে কিন্তু আছে অনেক কিছু, আমি পড়ে শোনাচ্ছি এখনই। এক প্যাকেট চাল, এক প্যাকেট চিনি, এক পিস সাবান, এক পিস জুস, আর সবশেষে আছে কিন্তু একটা মেন সব থেকে মানে মনের মতো মনে হচ্ছে 500 তেল। তেলের জন্য জোরে হাত দিলে আমাদের। তো এই চিরকুটটা কিন্তু আমি আর দেবো না এতে। নেক্সট আর একটা চিরকুট কিন্তু আছে আমাদের রেডি, তো সেই চিরকুটটা কিন্তু আমি দিয়ে দেবো। এইখানে যেখান থেকে বল পেয়েছিলাম সেইখানে দিয়ে দেবো, দিয়ে দিলাম। তো আমাদের পরের প্রতিযোগিনী দিদি রেডি হয়ে আছে। দিদি রেডি তো? আচ্ছা, তোমার কি মনে হচ্ছে, তোমার খেলাটা ভালো লেগেছে তো? ভালো লেগেছে। আচ্ছা, রেডি তো তুমি? বুঝতে পেরেছো? ওকে। ও ও হলো না একটুর জন্য। দিদি এখানে চলে আসবে। আমরা বারবার বলি তোমরা কেউ ফিরে যাবে না, আমাদের খেললেই কিন্তু আমাদের কিছু না কিছু দেবো তাদের। আচ্ছা, ও একটা কিন্তু সান্ত্বনা পুরস্কার আমি দেব। আচ্ছা, পরবর্তী আরেকটা বোন কিন্তু চলে এসেছে। আচ্ছা বোন রেডি তো? ও চলে গেল আবারও। অনেক ভালো প্রচেষ্টা ছিল বোনের। মনে হচ্ছে তুমি পারবে? দেখা যাক, অবশ্যই দেখা যাবে, একটু সময়ের অপেক্ষা। ঠিক আছে, রেডি? ও একটুর জন্য কাকিমার কিন্তু অনেক ভালো প্রচেষ্টা ছিল, অনেক ভালো প্রচেষ্টা ছিল।
16 বলটা ফেললেই হয়ে যাবে।
আচ্ছা, আবারও একজন প্রতিযোগিনীকে আমরা দেখতে পাচ্ছি। তো কাকিমা, আচ্ছা তুমি রেডি তো? আচ্ছা,
আচ্ছা তালি কই?
ও নো, হলো না, হলো না, অনেক ভালো প্রচেষ্টা।
বল চাললে সবাই চালিয়ে দেবে।
আচ্ছা,
একটু ধরে দেখেছে।
পরে 1 2 3। ও চলে গেল, একটু মনে হয় স্লো হলে মনে হয় দিতে হয়ে যেত একটা চিরকুট।
আমি।
এখানে কাকিমা কিন্তু রেডি হয়ে গেছে।
আমি বলছি তুমি পারো, আমি ছোট
আচ্ছা আচ্ছা, হাতের তালি কেন দিচ্ছ না? সবাই তো খেলছে ভালো। আচ্ছা নাও। ও কাকি এতে বলটা পড়েছে।
দিলেই পড়ছে, আসলে দিলেই পড়ছে।
সত্যি দেখা, এই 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 এর মধ্যে চিরকুটে কি লেখা আছে আমি একটু এক্ষুনি পড়ে শোনাবো। এখানে কিন্তু অনেক কিছু আমরা দেখতে পাচ্ছি।
তোর জন্য চিনি দিয়ে
প্রথমে আছে এক প্যাকেট চিনি, এক প্যাকেট চিনি, একটা পেস্ট, তারপরে এক পিস জুস, আর আছে 1 লিটার সয়াবিন তেল, আর আছে আরো আরো জিনিস আছে। আচ্ছা আরো জিনিস আছে, আর একটা আছে সবশেষে একটা সয়াবিন। আচ্ছা তেল দিয়েই কিন্তু আমরা শেষ করছি না, তেলের পরে কিন্তু আরো অনেক কিছু থাকতে পারে। তো এইটা কিন্তু আর দিতে পারবো না আমরা, ওতে কিন্তু আলাদা একটা চিরকুট দিতেই হবে। তো আমাদের নতুন একটা চিরকুট চলে যাচ্ছে, সে যাতে বলটা ফেলেছিল। এর পরবর্তীতে বৌদি, বৌদি ওকে রেডি তো? ও হলো না। বোন কি মনে হচ্ছে খেলাটাই মজা আছে তো? হ্যাঁ মজা আছে। তো তোমার মজা লাগছে খেলাটা? হ্যাঁ আচ্ছা, তো তুমি কোনটা মনে হচ্ছে এর মধ্যে তুমি দিতে পারবে একটা এতে? আচ্ছা দেখা যাক, সবাই কিন্তু বলছে দেখা যাক। রেডি? না আমরা কোনোটাই দিতে পারবো না, কারণ তুমি গড়িয়ে দিয়েছো। আমি প্রথমে বলেছিলাম আগে শুনতে হবে, এই বক্সের মধ্যে দিতে হবে। ওকে তুমি ক্যান্সেল, চলে এসো। আচ্ছা কাকিমা কিন্তু চলে এসেছে, নতুন একজন কাকিমা। রেডি কাকিমা? আচ্ছা 1 2 3। ও পড়লে পড়তে পারে। না না হলো না, অনেক ভালো প্রচেষ্টা, একটা সান্ত্বনা। এখানে কিন্তু একটা ছোট বোনকে দেখতে পাচ্ছি, অনেক কিউট বোন, অনেক অনেক কিউট বোন কিন্তু খেলার জন্য প্রস্তুত। প্রস্তুত তো? আচ্ছা ভয় করছে না তো? অনেক ভালো লাগছে তাই তো? ভয় না, ভালো লাগছে, খেলাটাই আসলে ভালো, তাই ভালো লাগার। আচ্ছা 1 2 3 স্টার্ট। ও বোনের কিন্তু অনেক ভালো ভালো খেলেছিল, কিন্তু নিতে পারলো না। তো কাকিমা, পরে কাকিমা চলে এসেছে। তো কাকিমা তো এখানে এসে ভালো লাগছে? আচ্ছা কি মনে হচ্ছে এটা পারবে তুমি? বলতে পারছি না। আচ্ছা দেখা যাক কাকিমা পারে কিনা, আমি হুইসেল দেবো, তারপর বলটা থ্রো করবে। না ও চলে গেছে। আচ্ছা, একটা কিন্তু সান্ত্বনা পুরস্কার দেবো আমরা ফানি খেলা চ্যানেল থেকে। আচ্ছা, আবার একটা বোনকে আমরা দেখতে পাচ্ছি। আজকের কিন্তু আমাদের এরকম ছোট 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 খুদে প্রতিযোগিনী কিন্তু অনেক অনেক দেখতে পাচ্ছি। তো বোন তুমি রেডি তো? আচ্ছা, দেখা যাক তুমি পারো কিনা। ও অনেক ভালো প্রচেষ্টা। আচ্ছা, এখানে কিন্তু আরেকজন কাকিমা চলে এসেছে। রেডি তুমি? রেডি? অনেকজন তো খেলছে, তোমার কি মনে হচ্ছে? কি মনে হচ্ছে? দেখি, সবাই কিন্তু দেখি হবে কিনা তারপরেই বলতে পারছে। আচ্ছা, বাইরে বাইরে। ও হলো না, হলো না, অনেক ভালো প্রচেষ্টা। বাইরে ফেলেছো, আউট। আচ্ছা, না না না, ও অনেক জোরে কিন্তু হয়ে গেছে, ওই জন্য হলো না, একটুখানি আসতে।
এই ছোট সার দিয়ে
আচ্ছা, না না, আচ্ছা, এখানে কিন্তু কাকি রেডি তো? না, ও হলো না, হলো না।
হ্যাঁ, বাসি মার, বাসি মার।
ও হয়েছিল, হয়েছিল। রেডি? হলো না। আমরা কিন্তু এই খেলার প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি, আর মাত্র কিন্তু দুজন প্রতিযোগিনী আছে, তাদেরকে নিয়ে আমরা খেলবো। তো আমাদের কিন্তু খেলাটা প্রায় শেষ। আমাদের ফানি খেলা চ্যানেলের খেলাগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। আর নতুন নতুন অনেক খেলা যেন আমরা নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। তো আমাদের অনেক সাপোর্ট করার জন্য অনেক ধন্যবাদ। তো আরো সাপোর্ট করে যাবেন যেন আমরা এগিয়ে যেতে পারি, আপনাদের সামনে আরো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সাপোর্ট নিতে পারি। ওকে, না বাইরে আমরা কোনো প্রাইজ দিতে পারবো না। দেখুন সান্ত্বনা।
ভালো খেলেছিস।
আচ্ছা, আমরা কিন্তু শেষ প্রতিযোগিনীর কাছে চলে এসেছি, সর্বশেষ প্রতিযোগিনী। তো বোন কি মনে হচ্ছে তুমি পারবে? বোনেরও একই কথা, দেখা যাক, দেখবো আমরা কিছুক্ষণের মধ্যে। রেডি?
ও দেখতে পেলাম, পেলো না বোন, সান্ত্বনাটা দিয়ে দেবো বোনকে। আচ্ছা অনেক ভালো। আচ্ছা আমাদের খেলাটা কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, আর লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আর আমাদের ফানি খেলা চ্যানেলের যতক্ষণ এর পরের ভিডিও যতক্ষণ আসছে আপনারা আমাদের ফানি খেলা চ্যানেলের ভিডিওগুলো দেখতে থাকুন, সুস্থ থাকুন, ভালো থাকুন। ততক্ষণের জন্য বাই বাই।